অন আপনারা বড়ি গ্যাস রুই দিবেন, আজকে কইবে কি আঙ্গুর আঙ্গুর আনি দিতে হবে, আপেল আনি দিতে হবে, এটা সম্ভব নেই।
সাত তারিখ রোববার আপনারা সকালবেলা মা বোনদেরকে ভোট কেন্দ্রে আনি আমাদের নেতা মোহাম্মদ আলী সাহেবকে নৌকা মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আকুল আবেদন করছি।
আমরা তো দীর্ঘদিন আমাদের ফাঁসে আছি আছি রোগ থাকুক, তবে একটা অনুরোধ থাকবে দেশের স্বার্থে, শান্তির স্বার্থে আমরা সবাই সাত তারিখে সবাই মা বোনদের নিয়ে সব পারবে, সবাই আসি নৌকা মার্কা করতাম। আর আমরা আমরা খাইবেন, আমরা চিরজীবন আমরা থাকুক, ভাষাটাও থাকুক।
আলাইকুম। আজকে পাঁচ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পথসভায় উপস্থিত আছেন অত্র ইউনিয়নের চেয়ারম্যান জনাব মেহেদী হাসান সাহেব, উপস্থিত আছেন আমাদের সাবেক চেয়ারম্যান জনাব ইয়াসির আরাফাত সাহেব, উপস্থিত আছেন আমাদের আওয়ামী লীগের সাংগঠনিক সাধারণ সম্পাদক জনাব ফখরুল ইসলাম বাদশা ভাই, উপস্থিত আছেন হাতিয়া উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক, যুবলীগের যুগ্ম আহ্বায়ক জনাব নুরুল আফসার রাহাত ভাই সহ অত্র ইউনিয়নের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ নৌকা মার্কায় ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা জনাব মোহাম্মদ আলী সাহেবকে জয়যুক্ত করে জাতীয় সংসদে পাঠাবো।
হাতিয়াতে কোনো জোরালো প্রার্থী নাই, আপনারা জানেন। আমাদের প্রার্থী অত্যন্ত শক্তিশালী প্রার্থী, যদি কোনো শিল্পপতি কোটিপতি আসতো উনি প্রার্থী প্রার্থী। তা আমরা শুধু আমি এতটুকু বলবো যে এই উপস্থিতি আমরা এখন দেখতেছি, যদি কেন্দ্রের দিন যদি আল্লাহ তাআলার রহমতে এরকম আপনারা উপস্থিত হন, এটাই আমাদের নির্বাচন। এটা এটা এটা।
আগামী সাত জানুয়ারি দিয়ে দিলে অর্থ টিয়ে সব এবার কাম একেবারে এরকম করে চলছে। তাইলে হিয়ার আরো অনেকে আমরা দেখি লাগে যেন এই হতে কাটা একটা বেজার হইতে, একটা দ্বন্দ্ব রীতা দ্বন্দ্ব রীতা আনার কোনো কিছু নাই। যদি উন্নয়ন চান, যদি সুশাসন চান, আপনারা মা বোন সকলকে ঘর থেকে বের করে এনে সাত তারিখে নৌকা মার্কায় ভোট দিবেন।
ওই একই সত্য, যে যে এলাকায় যেরকম ভোট দিবেন, যে কেন্দ্রে যেরকম ভোট দিবেন, ফজিলত এরকম হবে। এখানে চেয়ারম্যান সাহেবেরা আছেন, ওনারা ওই বরাতে দিতে মেম্বারকে এরকম ভরে দিব, ঠিক আছে নি? উন্নয়ন এরকম হইব। অন আপনারা বড়ি গ্যাস রুই দিবেন, আজকা কবে কি আঙ্গুর আঙ্গুর আনি দিতে হবে, আপেল আনি দিতে হবে, এটা সম্ভব নেই। বড়ি গ্যাস রুইলে কলপ টলপ দিলে উদ্দে কি হইব? বলবরি হইব, আপেল কমলা হইব নি? তা আপেল কমলা হইতে কি হইব? আপেল কমলা গাছ রুইতে হইব, হানি দিতে হইব, পরিচর্যা করতে হইব। ভোট যেরকম দিবেন কামও এরকম হইব। তাহলে আপনাদেরকে আকুল আবেদন জানাই, আকুল আবেদন জানাই, আপনারা সকল মতানৈক্যের ঊর্ধ্বে থেকে হাইনো খাইনো এই মানসিকতা না রেখে আপনারা একদিনের জন্য অন্তত আমাদের নেতা জননেতা জনাব মোহাম্মদ আলী সাহেবকে, মোহাম্মদ আলী সাহেবের নেতৃত্ব ঐক্যবদ্ধ থেকে নৌকাকে বিপুল ভোটে জয়যুক্ত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আপনাদের সাথে আমার সাত তারিখ দেরি আছে, তারপর আগাম বলি, কেন্দ্রের সবাই যাবেন স্বতঃস্ফূর্তভাবে। ওনাকে আমরা অন্যভাবে উপাধি দিতে চাই না, অন্যভাবে ভোটের মাধ্যমে আমরা ভোটে সিলের মাধ্যমে আমরা ওনাকে জয়যুক্ত করতে চাই। আর একটা প্রেজেন্টেশন আছে হাতিয়া উপজেলা, আমরা সেই প্রেজেন্টেশনও দিতে চাই। যে ইউনিয়ন আশি পার্সেন্ট ভোট দেবে সে প্রেজেন্টেশন পাবে।
দেশ ছাড়া। কিন্তু হাতিয়াতে বিএনপি যারা করেন, অন্যান্য দল যারা করেন, মায়ের কোলে শিশু যেরকম ঘুমায় এরকম ঘুমাচ্ছে। আপনাদের উপরে আমাদের দলের কোনো অত্যাচার নাই, কোনো নিপীড়ন নাই, কোনো নির্যাতন নাই। আপনারা নিজেরা নিজেরা গিয়ে উস্কালি আমাদের জনতা মহোদয় সাহেবের বাসাতে এখানে দরখাস্ত কান্দি লেখালে নদী চেয়ারম্যান, ইয়াসিন চেয়ারম্যানের উপরে আপনাদের এই সমস্যা সেই সমস্যা, কিন্তু লেখি দেওয়া জরুরি ভিত্তিতে সমাধান করো। কিন্তু সেখানে জনতা মহোদয় সাহেব আপনি যে আওয়ামী লীগের লোক না বিএনপি লোক এটা চায় নাই। ডিপবলের জন্য আবেদন করছেন, নিজেরা নিজেরা লিখিত রয়েছেন, অনেক বাড়িতে ডিপবল আছে, বুকে হাত দিয়ে বলতে পারবেন না জীবনে কোনোদিন মহোদয় সাহেবকে ভোট দেন নাই, কিন্তু আপনার বাড়িতে ডিপবল মহোদয় সাহেবের স্বাক্ষর হয়েছে। এরপরে আমরা কি চাই?
বিষয় হলো আমাদের সবচাইতে বড় সৌভাগ্য, আমরা আমাদের সকলের প্রিয় নেতা জননেতা জনাব মোহাম্মদ আলী সাহেবকে আমরা আমাদের প্রতিনিধি হিসাবে পেতে যাচ্ছি অতি অল্প সময়ে। এটার চাইতে বড় সৌভাগ্য আমি মনে করি আমাদের কিছু নেই। কারণ আমি ছোটবেলা থেকে, যেহেতু এটা আমার আমার গ্রাম, আমি ছোটবেলা থেকে জানি এই কেন্দ্রাখালী সবসময় মোহাম্মদ আলী সাহেবের ঘাঁটি ছিল এবং ভবিষ্যতেও থাকবে বলে আমার বিশ্বাস। কারণ এই কেন্দ্রে আমাদের নেতা সবসময় সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়েছেন এবং ভবিষ্যতেও এই ধারাবাহিকতা উনি বজায় রাখবেন। কারণ আমার অন্তত এখানে যারাই আছেন আমরা সবাই সবাইকে চিনি, একে অপরের আত্মীয় স্বজন, এবং এই কারণে আমি জানি যে এই এলাকায় মোহাম্মদ আলী সাহেবের বাইরে কিছুই হবে না। তারপরও কিছু কথা বলতে হয়, উন্নয়নের কথা সবাই বলেছে, উন্নয়নের বিষয়ে যদি কোনো কথা থাকে, আমরা আগে যাই কিছু পেয়েছি তার চাইতে অনেক বেশি কিছু পাবো, কারণ আমাদের স্বপ্ন, দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হতে যাচ্ছে। আমাদের তৃণমূলের জনগণের এবং আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক ছিল আমাদের প্রিয় নেতা আমাদের মাঝে ফিরে আসবেন। আসলে আজকে সেই স্বপ্ন সত্যি হতে যাচ্ছে। দীর্ঘ বাইশ বছর উনি নিরলস পরিশ্রম করে আজকে উনি বাইশ বছর পরে আমাদের মাঝে ফিরে এসেছেন। এই জন্য কি আমরা অত্যন্ত আনন্দিত? আনন্দিত। আমরা যদি আনন্দিত হই, আমরা এই আনন্দকে আরো যাতে দীর্ঘায়িত করতে পারি সেই জন্য আগামী সাতই জানুয়ারি আমাদের জাতীয় সংসদ নির্বাচন, ওই সংসদ নির্বাচনে আমাদের প্রার্থী সকলের প্রিয় নেতা জননেতা জনাব মোহাম্মদ আলী সাহেব, তিন তারিখ ওনার এই পথসভাকে আমরা জনসমুদ্রে রূপান্তর করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করব। এবং পরিশেষে আমরা এখানে যারা আছি সবাই এবং আমাদের প্রিয় নেতার দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।